আসসালামু আলাইকুম। আপনাদের অনেক অনেক বেশি ডিমান্ডিং বিছানার চাদর, তো আমরা আবারও নতুনভাবে কিছু বিছানার চাদর কালেকশন নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ বিছানার চাদরে কিন্তু অনেক বেশি সাড়া পাচ্ছি। আপনারা বিছানার চাদরগুলো আমাদের অনেক বেশি পছন্দ করছেন। তো আমরা কিন্তু প্রত্যেকটা বিছানার চাদর কোয়ালিটিফুল রেখেছি। আর আজকে যে বিছানার চাদরগুলো আপনাদের মাঝে শেয়ার করছি, প্রত্যেকটা বিছানার চাদর কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং এক্সক্লুসিভ। তো যে সকল আপু এবং ভাইয়ারা এক্সক্লুসিভ বেডশীট নিতে চান, তো সেই সকল আপু এবং ভাইয়ারা কিন্তু এই বিছানা চাদরগুলো নিয়ে নিতে পারবেন। খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। এগুলো রং কোষ 100% গ্যারান্টি থাকবে, এগুলো রং উঠে যাবে না। সবারই একটা প্রশ্ন থাকে যে রং উঠে যাবে কিনা, ববলিন উঠবে কিনা। এগুলো ববলিন ওঠার কোনো চান্স নেই, আর রং কোষ 100% গ্যারান্টি থাকবে। এই প্রশ্নটা আমি সবসময় আপনাদেরকে ক্লিয়ার করে দেই। আপনাদেরকে সবসময় আমরা কিন্তু ভালো প্রোডাক্টগুলো সাজেস্ট করি, যেটা রিভিউটা ভালো পেয়েছি সেটাই কিন্তু আপনাদেরকে সাজেস্ট করি। এবং আমাদের কালেকশানে কিন্তু সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলোই কিন্তু আমাদের কালেকশানে রাখা হয় আপনাদের জন্য। আর বিশেষ কিছু প্রোডাক্ট আপনাদের রিকোয়েস্টের স্বার্থে আমরা রাখি, তো সেগুলো হচ্ছে আমি খুব কমে সাজেস্ট করি, যেগুলো আপনারা রিকোয়েস্ট করার কারণে কিন্তু ওই কালেকশানগুলো আপনাদেরকে দেখানো হয়। তো আমাদের অনেক অনেক কালেকশান আছে, থ্রি পিস বিছানার চাদর এবং থ্রি পিসের মধ্যে অনেক কোয়ালিটি আছে, শাড়ির মধ্যেও কিন্তু অনেক কোয়ালিটি আছে। সিল্ক এবং সুতি দুইটা মেটেরিয়ালে করাই আমাদের থ্রি পিস শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিজাইনে অনেক বেশি সুন্দর এবং কালেকশানগুলো অনেক বেশি ইউনিক হয়। এবং আমাদের আরও কালেকশান দেখতে আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel dazzle star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশান নিয়ে নিতে পারবেন। তো আপনারা অনেকেই আছেন যে সম্পূর্ণ ভিডিওটা শেষ না করেই আমাদের ইনবক্সে চলে আসেন বা হোয়াটসঅ্যাপে চলে আসেন, যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবেন, কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি না দেখেই হচ্ছে ইনবক্সে চলে আসেন ছবি দেখানোর জন্য। তো আমাদের গ্যালারিতে কিন্তু এত ছবি থাকে না আপনাদেরকে আবার দেখানোর জন্য। আমাদের নিত্য নতুন কালেকশান আসে, ওইগুলো ছবি তুলতে হয়, ওগুলো দিতে হয়। তো সেজন্য আমাদের পুরাতন যে ছবিগুলো ওইগুলো কেটে ফেলা হয়। তো আপনাদেরকে দেখানোর জন্য আমাদেরকে নতুনভাবে আবার ডাউনলোড করে নিতে হয় ছবিগুলো। তো আপনারা যদি একটু কষ্ট করে ভিডিওটা দেখেন অথবা আমাদের ফেসবুক পেজে পোস্ট করা ছবিগুলো দেখেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের কালেকশানগুলো পেয়ে যেতে পারেন। আবার বেশ কিছু কাস্টমার আছে আমাদের যে অনেক অনেক ছবি দেখতে চায় কিন্তু একটু অর্ডার করে না। তো এগুলো কিন্তু খুবই কষ্ট। এই জিনিসগুলো হচ্ছে সময় সাপেক্ষ ব্যাপার। কাস্টমারকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের দাম আমরা প্রথমেই বলে দিই যে কোন প্রোডাক্টের দামটা কত, তারপরেও হচ্ছে ছবি দেখতে চান, তারপরে যদি আপনারা অর্ডার না করেন এই জিনিসটা আরও বেশি খারাপ লাগে। তো আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের প্রোডাক্ট সম্পর্কে কিছু জানার থাকলে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন এবং অর্ডার কনফার্ম করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। বিছানার চাদরগুলো এত বেশি সুন্দর, আপনারা হাতে ধরলে বুঝবেন। এগুলো কোয়ালিটি যত বলা হবে ততই কম হবে।
কোয়ালিটি সম্পন্ন বিছানার চাদরগুলো আসলে বারবার বলার কিছুই নেই। আর আমাদের প্রোডাক্ট বলে আপনাদেরকে ভালো বলছি না, আসলেই বিছানার চাদরগুলো কোয়ালিটি সম্পন্ন তাই বলছি। আপনাদের হাতে গেলেই আপনারা বুঝতে পারবেন যে প্রোডাক্টগুলো কোয়ালিটি সম্পন্ন কিনা। আপনাদের কাছে যদি মিথ্যা বলে একটা প্রোডাক্ট বিক্রি করে তাহলে তো কিন্তু আমারই কাস্টমার নষ্ট হবে, তো সেই জন্য মিথ্যা বলার তো কোনো মানেই হয় না। তো আপনারা কিন্তু এমন একটি বিছানার চাদর আপনাদের কালেকশানে রাখতে পারেন। ঘরের সৌন্দর্য কিন্তু বৃদ্ধি করে একটি বেডশীট, সুন্দর একটি বেডশীটই কিন্তু আপনার ঘরের সৌন্দর্যটাকে দ্বিগুণ বাড়িয়ে তোলে। প্রতিটা কালারই অনেক বেশি সুন্দর। আমরা পাইকারি এবং খুচরা দুইভাবে প্রোডাক্ট সেল করে থাকি, তো আপনারা যে কোনোভাবে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।